এই বিভীষিকা রীতিমতো তাড়া করে ফিরছে। এই ভদ্রলোককে আমি দীর্ঘদিন ধরে চিনি ব্যক্তিগতভাবে। তিনি যখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার সেই সময় থেকে চিনি। মাঠে ঘাটে নির্বাচন পর্যবেক্ষণ করতে গিয়ে তাকে সব সময় পেয়েছি এবং ভদ্রলোক নন কমিটাল একজন মানুষ। আপনার রাজনৈতিক যে আনুগত্য সেটি কখনোই তার মধ্যে আমি দেখিনি। ফলে আপনার চাকরি করছেন, মাসের শেষে পেচেক নিয়ে বাড়ি যাচ্ছেন, এই ঘরানার একজন মানুষ। সেই লোক এরকম অবস্থায় পড়ে এখন ওষ্ঠাগত প্রাণ। তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে যে কথাটি বলা হচ্ছে তারা সেটি ওন করেন না, অর্থাৎ নৈতিক সমর্থন কোনো অবস্থায় তারা দিচ্ছেন না তাকে এই ভূমিকা পালন করতে। ফলে যে কোনো মূল্যে দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্য সম্পন্ন করে রায় না দিলে তাদের স্কিম তো বাস্তবায়ন করা যাবে না। সুতরাং যে কোনো মূল্যে আপনার এটি নিশ্চিত করার তাগিদ থেকে এ ধরনের ঘোষণাটি দেয়া হয়েছে। আপনি নিশ্চয়ই শুনেছেন হাসানুল হক ইনু মহোদয়ের সেই ভয়েস নিয়েও কারিগরি করবার চেষ্টা চলছে। সুতরাং যত রকমের গিমিক আছে সবই কিন্তু প্রত্যক্ষ করতে হবে ইউনূসের হুকুমতে, এটা নিশ্চয়তা দিয়ে বলা যায়।
আমার আমার এখানে একজন অতিথি আসেন, বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম। তিনি বলছিলেন, তিনি একটা ছবিও এঁকেছেন এটি, যে এই যে এই যে যা কিছু বাংলাদেশে ঘটছে এটা একটা ছকে ঘটছে এবং এটা একটা যে ষড়যন্ত্র, একটা সাপ, তিনি এটা একটা সাপ হিসেবে আখ্যায়িত করেছেন যার অনেকগুলো মাথা, কোন মাথাটা কোন দিক থেকে এসে দংশন করছে আপনি বুঝতে পারবেন না, মনে হবে ভিন্ন ভিন্ন, কিন্তু আসলে একটাই সাপ। এটি তিনি খুব দারুণভাবে একটা পেন্টিং করেছেন, ব্যাখ্যাও করেছেন এটি। আজকে এই যে একজন মন্তব্য করেছেন এখানে অলরেডি, সেটি হচ্ছে তিনি বলছেন যে এখন এনসিপি বিএনপি কে নাই করে দেবে।
আফটার অল প্রফেসর ইউনূসের সেই স্বপ্নের বাস্তবায়ন করবার গুরু দায়িত্ব তাদের ঘাড়ে, এবং প্রফেসর ইউনূস সময় নিতে ভালোবাসেন, কিন্তু যখন অ্যাপ্রোপ্রিয়েট সময়টা চলে আসে তখন কিন্তু তিনি আর স্থির থাকেন না। দংশন না করে এই সাপের কোনো উপায় থাকে না।
রাইট। তো ডক্টর ইউনূসের সামনে কোনো পথ খোলা নেই। এখানে একজন মন্তব্য করেছেন, পাঁচই আগস্টের আগে যদি কোনো ঘটনার জন্য শেখ হাসিনা দায়ী হয়ে থাকেন, তাহলে পাঁচই আগস্টের পরে কেন এই সরকার দায়ী থাকবে না? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি কেন দায়ী থাকবে না?
দেখুন, আপনার পাপ বাপকেও ছাড়ে না। প্রফেসর ইউনূস একের পর এক যে কাণ্ডগুলো তার নাম দিয়ে ঘটানো হয়েছে, এর দায়িত্ব তাকে নিতেই হবে। সুতরাং আপনার এখন আর এসব চিন্তা করে লাভ কি? আর এখান থেকে হঠাৎ করে সরে যাওয়ার কোন রকমের নাটক করেও কিন্তু তিনি নিস্তার পাবেন না। তার শরীরের সর্বত্র অবয়বের সবখানে আপনার ছোপ ছোপ রক্ত লেগে আছে। সুতরাং এই যে মার্ডারাস চেহারাটা, সেটি তিনি লুকোবেন কি করে?
তিনি শান্তিতে নোবেল পেয়েছেন?
অশান্তি করবার জন্য। আপনার শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তার ন্যূনতম কোথাও কোনো অবদান আছে কিনা এটা কেউ দেখাতে পারবেন না। এটি একটা রাজনৈতিক বিবেচনায় প্রদত্ত নমিনেশন এবং সেটি তাকে আর্থিকভাবে বেনিফিটেড করেছে, তাকে একটা স্ট্র্যাচার প্রদান করেছে, তাকে গ্লোব ট্রটারে পরিণত করেছে এবং এই নোবেল ভাঙিয়ে তিনি, এটা তার ব্যবসার চালান বলতে পারেন, এটা ভাঙিয়ে তিনি চলছেন।
স্যার, এখানে এম এ কাশেম বলেছেন, তিনি অনেক কিছু বলেছেন, আমি সরাসরি আপনাকে প্রশ্নটি করি। আমাদের দেশপ্রেমিক কোট আনকোট দেশপ্রেমিক সেনাবাহিনী কি করছে? কোথায় আমাদের সেনাপ্রধান? সেনাপ্রধান কি আছেন বাহিনীতে এখনো?
ডেফিনেটলি তিনি অবশ্যই আছেন,
আছেন? ও আছেন? সিরিয়াসলি স্যার, সেনাপ্রধান আছেন? Are you sure sir?
definitely, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তিনি একজন পেশাদার সৈনিক, সমরনায়ক এবং সে কারণেই এখন এখন পর্যন্ত তিনি ধৈর্য ধরে আছেন।
কিসের পেশাদার? আপনি আমাকে বলুন, তিনি কিসের পেশাদার?
তিনি আমাদের মহামান্য মহামান্য রাষ্ট্রপতি মহামান্য রাষ্ট্রপতির প্রতি আনুগত, বিশ্বস্ত এবং কদিন আগে বছর খানেকের নীরবতা ভেঙে মহামান্য রাষ্ট্রপতি সেনানিবাসে এসেছিলেন।
এটা কি আপনাকে প্রতিদিন দেশের ল অ্যান্ড অর্ডার বলে কিছু নাই, আপনি বলেন
তিনি ফটো সেশনে যুক্ত হয়েছিলেন এবং পিজিআর এর যে প্রতিষ্ঠা বার্ষিকী সেটি অবজার্ভ করে গেছেন। সেখানে তিন বাহিনীর প্রধান বৃন্দ
স্যার, সেটা নিয়ে আপনার সঙ্গে আপনার এই এখানে আমার এই প্ল্যাটফর্মে আমরা আয়োজন করেছিলাম, আপনি বলেছেন, we I understand, কিন্তু আপনি আমাকে বলুন, সেনাপ্রধান বলেছিলেন এই দেশের দায়িত্ব তার, পাঁচই আগস্ট তিনি এই ঘোষণা দিয়েছিলেন, তারপরে কোথায় তিনি?
উপস্থিত ছিলেন।
তারপরে তিনি বললেন এনাফ is enough. আর কত এরকম প্রাণ গেলে তার এনাফ হবে? আমরা কি জানতে চাইতে পারি তার কাছে?
দেখুন, আহ তিনি সুশৃঙ্খল একটি বাহিনীর নেতৃত্ব করছেন। অফিসিয়াল যে ফাসাদ, তার মধ্যে থেকেই কিন্তু তাকে অপারেট করতে হচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় কার হাতে? প্রফেসর ইউনূস এবং খলিল সাহেবের হাতে। এখন ক্লাইভের সময় আমরা যেমন দ্বৈত শাসনের পাল্লায় পড়ে রীতিমতো মন্বন্তরের সম্মুখীন হয়েছিলাম, সেরকম একটি দ্বৈত শাসন চলছে এখন বাংলাদেশে। ফলে এরকমটি হবে সেটাই তো স্বাভাবিক।
না না না, আমি আপনার কথা মানতে রাজি না। তাহলে তিনি কেন পাঁচই আগস্ট বলেছিলেন যে এই দেশের দায়িত্ব তার? তারপরেও
ওয়াকিবহাল মহলের মতে দু দুবার তাকে সরিয়ে দেবার চেষ্টা হয়েছে। এখন এই পরিস্থিতিতে তার পক্ষে যতটুকু রেস্ট্রেইন দেখানো সম্ভব তাই তিনি দেখাচ্ছেন।
স্যার, এই যে আরেকটি দেখুন, আরেকটি বিষয় শেখ শিপন বলেছেন, এটি এটা নিয়ে আমি আজকেও একটু আলোচনা করেছিলাম। পনেরো বছর কেন, আমরা কি কোনোদিনও দেখেছি কোন মসজিদের ইমামকে কোপানো হয়েছে? কোনোদিন?
এখন ধরুন যিনি নেতৃত্ব দিচ্ছেন তার বিশ্বাসের জায়গাটা নিয়ে তো জাতীয় আলোচনা ইতিমধ্যে আমরা প্রত্যক্ষ করছি। মেইনস্ট্রিম চারটি রাজনৈতিক দলের পক্ষ থেকেই পরোক্ষ প্রত্যক্ষভাবে সন্দেহের আপনার তীর ছুড়ে দেওয়া হয়েছে। তার হৃদয়ে পবিত্র আত্মা ভর করেছে কিনা সেটা নিয়ে সরেস আলোচনা জমে উঠেছে। তার প্রথমা স্ত্রীর হাত ধরে তিনি যেই বিশ্বাসে বিশ্বাসী হয়েছেন, বিশ্বাস স্থাপন করেছেন, সেইটি পরিত্যাগ করেছেন কিনা সেটির কোনো প্রমাণ কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। তিনি তার পক্ষ থেকে জানান দেননি। কত বিষয়ে তিনি নানান রকমের জানান দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এ বিষয়টা তিনি নিশ্চুপ। ফলে আমরা তাকে শুধুমাত্র ওয়াজেব যে শর্ত সেটি পালন করার ব্যাপারে আগ্রহী দেখি। সেখানে আবার লোক সেট করা থাকে, তারা বলে আপনাকে পাঁচ বছরের জন্য আমরা মসনদে দেখতে চাই, দালালদের কথা শুনবেন না। এখন সেটা তাকে আবেগ তাড়িত করে, আবেগ আপ্লুত করে এবং তার রেফারেন্স দিয়ে তিনি আল জাজিরার মতো গণমাধ্যমে সাক্ষাৎকার প্রদান করেন এবং জানান দেন যে ঈদের মাঠের মুসল্লিরা তাকে পাঁচ বছরের জন্য চায়।
স্যার, এখানে ধ্রুপদ প্রশ্নটি করেছেন, মন্তব্য বলা যেতে পারে, বিএনপির কর্মকাণ্ড যেন নেতিবাচক হয় সেটাও কি ডিজাইন করা, যেন চাঁদাবাজি করতে পারে আর ফাঁদে পা দেয় তারা?
ডেফিনেটলি সে গ্র্যান্ড স্কিমের অংশ। আপনার যেখানে একটি রেজিম ফেলে দিতে পারে তারা, সেখানে এটি তো রীতিমতো সহজ কাজ তাদের জন্য।
এটা খুব ইন্টারেস্টিং। আমি মাঝে মধ্যে ভাবি এই এই প্রশ্নটি করব, নানান কারণে করা হয়ে যায় না। আমি খোঁজও নিতে চাই। আমাদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী, আমরা জানি তিনি সেনা সেনা তত্ত্বাবধানে আছেন, তার অবস্থা কি? এখানে তিনি মন্তব্য করেছেন যে শিরীন শারমিন চৌধুরী কি সরকারের এই সরকারের শেষ দাবার চাল হতে যাচ্ছেন?
দেখুন, সেই চেষ্টা ইতিমধ্যে করা হয়েছে এবং আমি যতটুকু শুনেছি জানি তিনি কোঅপারেট করেননি, কোল্ড শোল্ডার দেখিয়েছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন এ ধরনের ভূমিকা।
ও, সেটা আপনি সেটা আপনি বলছেন যে আওয়ামী লীগকে দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে, রাইট?
জি, সেই ব্যাপারে তিনি অস্বীকৃতি প্রদান করেছেন।
জি, আওয়ামী লীগ আওয়ামী লীগ নতুন করে ঢেলে আওয়ামী লীগকে নতুন করে সাজানোর জন্য, মানে মাইনাস শেখ হাসিনা করার জন্য তারা শিরীন শারমিন চৌধুরী, ওদিকে আইভি আইভি রহমান, আইভি রহমান নাকি উম নারায়ণগঞ্জের কি নাম, আইভি সেলিনা হায়াত আইভি, রাইট, এবং সাবেক রাষ্ট্রপতি হামিদ হামিদুল
সেলিনা হায়াত রায়, আব্দুল হামিদ।
আব্দুল হামিদকে, এই তিনজনকে নিয়ে, ও সাবের হোসেন চৌধুরী, এই চারজনকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু তারা কেউই রাজি হননি।
জি,
এমনকি আমি স্যার জানি তৃণমূলের সঙ্গে আমার, আওয়ামী লীগের তৃণমূলের অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও শেখ হাসিনা ছাড়া আর কাউকে গ্রহণ করতে রাজি নয়। মানে দলের ভেতরে শেখ হাসিনার প্রশ্নে মানুষ একেবারেই, মানে দলের কর্মীরা, সেটি আহ যে পর্যায়েরই হোক না কেন, তারা একদম একাট্টা, তারা শেখ হাসিনা ছাড়া অন্য কাউকে মানতে রাজি নয়। আপনিও নিশ্চয়ই সেটি জানেন।
দেখুন, আপনার ওয়ান ইলেভেন রেজিম চেষ্টা করেছিল শেখ হাসিনাকে আপনার নির্বাসনে রেখে দিতে, শেষ অবধি কিন্তু তারা ব্যর্থ হয়েছে। খালেদা জিয়া তো দেশান্তর হতে চাননি টু স্টার্ট উইথ, ফলে এই দুই নেত্রীর কারণে ওয়ান ইলেভেন রেজিম ফেল করে গিয়েছিল। এখনো যারা প্রকাশ্য রাজনীতি করেন এবং হাল ধরে আছেন সংশ্লিষ্ট দলগুলো, তারা দৃঢ় প্রতিজ্ঞ যদি থাকেন তাহলে কোনো অবস্থায় কোন রকমের ষড়যন্ত্র কার্যকর করা সম্ভবপর হবে না। বাংলাদেশ তার ঠিকানা খুঁজে পাবে।
এখানে একজন একটি মন্তব্য করেছেন, শেখ শেখ শিপন, তিনি বলেছেন যে আমি গতকাল একটি রিপোর্ট করেছি, একটা অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেছি, অনেকদিন পরে একটা অনুসন্ধানী প্রতিবেদন আমি করেছি। আপনি জানেন স্যার, আমি নিজে একজন অনুসন্ধানী সাংবাদিক।
জি।
আহ গতকাল যেই প্রতিবেদনটি করেছি বাংলাদেশের মিডিয়া কিভাবে আসলে মেটিকুলাসলি ডিজাইনড ছিল সেটি আপনারা অনেকে দেখতে পারেন। প্রতিবেদনটা আমার এখনো আছে। এখানে শেখ শিপন
জি, আমি সেটা প্রত্যক্ষ করেছি।
জি, এখানে একজন মন্তব্য করেছেন যে যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান একজন জঙ্গিবাদী, ওর বিষয়ে কোনো মন্তব্য করুন। দেখুন, আপনি ব্যক্তিগতভাবে কাউরে আক্রমণ করেন না বা করাটা ঠিক নয়। একজন একজন উপস্থাপিকা ঠিক আছে, ফাইন, হ্যাঁ, আমি কোন নীতির সঙ্গে আপোষ করব, কোন নীতির সঙ্গে আপোষ করব না, এগুলো অনেক ওরিয়েন্টেশনেরও ব্যাপার আছে, শিক্ষারও ব্যাপার আছে, আন্ডারস্ট্যান্ডিং, প্রফেশনালিজমেরও ব্যাপার রয়েছে। ফলে আপনারা ব্যক্তিকে টার্গেট না করে আপনারা পুরো মেকানিজমটা বোঝার চেষ্টা করেন। আহ মেকানিজমটাই এরকম যে আপনি ওই ফাঁদে পড়বেন কিংবা আপনি মানে আপনি নিজে কখন গুটি হয়ে যাচ্ছেন, you never know. আমি কি ভুল বললাম স্যার?
না, আপনি অতিশয়োক্তি করেছেন বলে আমি মনে করি না। বিষয়টা ওই যে ছায়ার সঙ্গে লড়াই করবার মতো একটা বিষয়। আপনি যেখানে যাবেন ছায়া আপনার সঙ্গে সঙ্গে যাবে। আপনি আছেন বলেই ছায়াটি আছে। বিষয়টা অনেকটা সেই রকম অপরিহার্য বিষয়।
না, এটা তো স্যার ধরা মাছ ধরি মাছ নাচুই পানি উত্তর দিলেন, কিন্তু মানুষের যে দায়িত্বটি আছে সেই জায়গাটা যদি একটু বলেন। আমরা মানুষরাও কিন্তু অত সচেতন না স্যার।
আমাদেরকে আসলে ক্রিটিক্যাল মাসে রূপান্তরিত হতে হবে, প্রশ্ন করতে শিখতে হবে এবং সেই সঙ্গে যাহাই তাহাই বস্তুনিষ্ঠতার সঙ্গে সাদাকে সাদা এবং কালোকে কালোই বলতে হবে।